প্রকৃতিপ্রেমীদের জন্য এক জনপ্রিয় ভ্রমণ স্থান শৈলপ্রপাত ঝরনা। শৈলপ্রপাত ঝরনা বান্দরবান জেলা শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডের পাশে অবস্থিত। বাংলাদেশের অতি পরিচিত ঝর্ণাগুলোর মধ্যে শৈলপ্রপাত ঝর্ণা অন্যতম। পর্যটন নগরী বান্দরবানের কাছে হওয়ায় সারা বছরই পর্যটক সমাগমে মুখরিত থাকে স্বচ্ছ ও ঠান্ডা পানির এই ঝর্ণাধারাটি। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই ঝর্ণাধারাটি দূর থেকেই দেখা যায়, আর কাছে গেলে এর পানির স্রোতের শব্দ যেন প্রকৃতির এক অপূর্ব সুর তোলে। শৈলপ্রপাত ঝর্ণার চারপাশে সবুজে ঘেরা পাহাড়, বিশাল পাথর আর ঘন জঙ্গল এখানকার পরিবেশকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তোলে। গরমের দিনে এখানকার ঠান্ডা পানিতে গোসল করা বা পাথরে বসে প্রকৃতির সুর শোনা সবই এক অনন্য অনুভূতি এনে দেয়। অনেক পর্যটক এখানে এসে ছবি তুলে বিশ্রাম নেন এবং প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যায়। বর্ষাকালে শৈলপ্রপাত ঝর্ণা আরও জীবন্ত হয়ে ওঠে, তখন পানির প্রবাহ আরও বেড়ে যায়, চারপাশে সবুজ প্রকৃতি যেন নতুন রূপে সেজে ওঠে। এটি শুধু বান্দরবানের নয়, সমগ্র বাংলাদেশের প্রকৃতিপ্রেমীদের জন্য এক জনপ্রিয় ভ্রমণ স্থান। শৈলপ্রপাত ঝর্ণা শুধু একটি মনোরম ঝর্ণাধারা নয়, বরং এই ঝর্ণাধারাকে ঘিরে এর উপরে গড়ে উঠেছে রাস্তার দুই সাইডে সারি সারি বাহারি ডিজাইনের কাপড়ের দোকান। এসব দোকানে মূলত পাহাড়ি জনগোষ্ঠীর হাতের তৈরি পোশাক, ব্যাগ, চাদর, শাল, টুপি সহ নানা রঙের পণ্য পাওয়া যায় এখানে। একজন পর্যটক পিছলায় পড়ে গেল, অনেক দূরে চলে গেল পিছলায়। আপনি তো পর্যটক না, কিভাবে পিছলায় গেলেন? হ্যাঁ, এমন পিছলান পিছলাইলো ওই লোকটা, আহারে।
দেখি সেদিকে দেখি কার কাছে।